যেই নাফরমান অশুদ্ধ কোরআন নিয়ে কবরে যাবে, টাঙ্গাইয়া ফিটবে, মনে রাখেন। আমি বললাম, আমার নাম আনিসুর রহমান, আমি বললাম আমনে রে চাচা টাঙ্গাইয়া ফিটবো, মনে রাখেন, টাঙ্গাইয়া। ফেরেশতা বলবে, চাচা চা দোকানে গপ মারছো কতক্ষণ? আর এক চাইতে 100 ভাগের এক ভাগ, 1000 ভাগের এক ভাগ সময়ও যদি দিতা, আল্লাহর কোরআন শুদ্ধ হয়ে যাইত। বন খাইছো যে পরিমাণ, বিড়ি খাইছো যে পরিমাণ, চা খাইছো যে পরিমাণ, পান খাইছো যে পরিমাণ, চা দোকানে গপ মারছো যে পরিমাণ, বুদ্ধি দেয় এন থেকে বইয়া আমেরিকারে বুদ্ধি দেয়। আমরা দেশের চা দোকানের বুদ্ধিজীবী আমেরিকা, সারা পৃথিবীর যত বুদ্ধিজীবী, বিশ্বের সবচেয়ে বড় বুদ্ধিজীবী বাংলাদেশে। পৃথিবীতে এত বড় বুদ্ধিজীবী কোথাও নাই, বাংলাদেশে যে পরিমাণ বুদ্ধিজীবী। দেখবেন চা দোকানের এক এক বুড়া মানুষের কথা শুনলে আল্লাহ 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 আল্লাহ, আমেরিকার উনি চালায়। চাচা এন থেকে বইয়া কথাটা আমার কথাটা ধরল নি, আমার একটা কথা যদি আমার জিঙ্গাইতো, হেবাটার জিঙ্গাইতো, ওনারে জিজ্ঞাসা, ওনার তে দোকানদারে আজকে 3 মাসের টাকা পায়, বেটার 300 টাকা দেয় না, যে টিয়া ঘুরায় আজ 9 মাস এবার দেশ চালায়। আপনারা ফাইজলামি করতেন, কইছে কি আপনি টাকা না দিবেন, দোকানদারের টাকা দিয়ে আর জীবনও দোকানে আইসেন নাম নিমি, ফাও কথা কইতেন আসছেন। আপনি আল্লাহরে না ডাকবেন, আপনার শেষ হায়াত আল্লাহ দিছেন আখিরাতের জন্য, চা দোকানের জন্য, চা দোকানের জন্য। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। নামাজের মধ্যে সূরা মিলানো ফরজ, তা আপনি যে অশুদ্ধ সূরা পড়লেন, কি মিলাইলেন এটা? আপনি তো তাব্বাতিয়া দাও শুদ্ধ বলতে পারেন না, আত্তাহিয়াতুও না, দুরূদ শরীফও না, সূরা ফাতিহাও শুদ্ধ পড়তে পারেন না, আপনি কি সূরা পড়লেন, কি কেরাত মিলাইলেন, কি গোড়ার ঘাস পাড়লেন? বলেন, এই নামাজ কেন হবে? দুনিয়ার সামান্য পরীক্ষার খাতার মধ্যে ভুল হলে লাল কালি পড়ে, তা আপনারটার মধ্যে কি সাদা কালি দিব? হ্যাঁ বলেন, দুনিয়ার সমস্ত মাতবরি করতে পারেন, আল্লাহর কোরআন শিখতে পারেন না, চারটা সূরাও ঠিক করতে পারেন নাই। দুর্ভাগা, বদনসিব ওই মুসলমান, বদনসিব কপাল পোড়া ওই সন্তান বেটা যে আল্লাহর কোরআন দেখে দেখেও শুদ্ধ পড়তে পারে না। দুর্ভাগা বেটা, দুর্ভাগা, বদনসিব বেটা তুই বেটা, মন্দ কপাল। তোরে জিহ্বা না দিলে ভালো ছিল, তোকে চোখ না দিলে ভালো ছিল, কারণ আল্লাহ অন্ধরেও খাওয়ায়, আল্লাহ বোবারেও খাওয়ায়। বাতে যেহেতু খানা মাকসাদ, ভাত তো আল্লাহ বোবারেও খাওয়ায়।
টাকাই যেহেতু মাকসাদ, বিয়েই যেহেতু মাকসাদ, তো বউ তো অন্ধ বেটারও আছে, অন্ধ বেটারও তো জিফুত আছে, তো তোমারে আর আলাদা চোখ দেওয়ার দরকার কি ছিল ভাতের লেগে? তোমারে আর জিব্বা দেওয়ার দরকার কি ছিল ভাতের জন্য? বলে ছেলে শিক্ষিত বানাইছে উনি, বাহ বাহ, ছেলে শিক্ষিত বানাইছে। যে তার মালিক চিনে না সে শিক্ষিত, যে রব চিনে না সে শিক্ষিত, যে মালিকের সেজদা দিতেই জানে না, যে মালিকের কালাম পড়তে জানে না, সে শিক্ষিত হয় কোন যুক্তিতে? কেন শিক্ষিত হবে সে? সে উপার্জনকারী প্রাণী হইতে পারে, ইকোনমিক্যাল অ্যানিম্যাল, সে অর্থনৈতিক প্রাণী, সে টাকা উপার্জনকারী একটি প্রাণী হইতে পারে, ইনসান হইতে পারে না। ইনসান তাকে বলে যে তার মনিব চিনে, যে গোলামি চিনে। আমি বললাম, তর্ক করতে চাইলে আপনি কইরেন, আমি বসি এনে বউ ওয়াজের পর। আপনার কাছে যদি ভিন্ন কোনো যুক্তি থাকে ঠিক আছে, আমি বসি। আমি জেনারেল লাইনেও পড়ালেখা করা ছাত্র, আমি বুঝাই, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করা। হ্যাঁ, আমি তো নর্থ বেঙ্গলের মানুষ না, এখানকার মানুষ, কুমিল্লা জেলার ছেলে না, খালা বলেন। এজন্য যে নামাজ ঠিকমতো ফরজ ওয়াজিব এগুলো আদায় করতে পারে না, করে না, রুকু ঠিক নাই, সেজদা ঠিক নাই, দোয়া কালাম ঠিক নাই, সূরা কেরাত ঠিক নাই, এখানে তো সব কাটা। আল্লাহু আকবার থেকে শুরু করে সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা থেকে যদি লাল কালি দেওয়া শুরু করে, তো নাম্বার দিব কিসে? বলে বলে আপনার কি মনে হয়? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীজি এভাবে পড়ছেন, ঠিক না? আপনার এটাই তো মনে হয়, সাহাবায়ে কেরাম এভাবে পড়ছেন, তাই না? তাবাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এটাই তো না? তো আপনি কিতা পড়ছেন বলেন না, এটা কি? এটা কি কি পড়লেন আপনি?
আপনার রিডিংও তো এরকম না। বাংলা বই কেউ এমনি রিডিং পড়ুক কেউ, আমার শোনা বাংলা, আমি তোমার ভালোবাসি, আমি তোমার এমনি এমনি মানুষ কি কেউ বে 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 কারো তো কেউ কিছু বোঝে না, তুমি এটা কিতা কইলা বে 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 বলবে কি না বলেন না কেন? আমার সোনার বাংলাও তো সুন্দর করে কন লাগে, নাহলে এটা রিডিং হয়নি। বলেন, আপনি তো তসবি পড়লেন, এটা কি তসবি পড়লেন? সুবহানাল্লাহ, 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 আল্লাহ, কিতা এটা কাকা? মস্কারি করেন, হ্যাঁ, ফাজলামি করেন, ফাজলামি করেন, এটা মস্কারি। বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে তাসবিহ পড়তেন? আপনার বিবেকে কয়টা? সাহাবায়ে কেরাম এভাবে তাসবিহ পড়তেন? এই সুবহানাল্লাহ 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 এরকম করতেন? তো আপনি দি 100 দানার তাসবিহ পড়তে 1 মিনিটও লাগে না, এটা কি মেশিন লাগাইলেন? এটা আনছেন কত মেশিন? এটা কি জাপানি? বলেন, 4 রাকাত সুন্নত পড়ে 1.5 মিনিটও লাগে না, কি নামাজ পড়লেন এটা? 4 রাকাত সুন্নত পড়লেন, এটা কি নামাজ পড়লেন? 1.5 মিনিটও লাগলো না, এটা কি নামাজ পড়লেন? তাব্বাত ইয়াদা কোন সময় পড়লেন? আত্তাহিয়াতু কোন সময় পড়লেন? কামটা করলেন কি? কি করলেন এটা? তামাশা, খামখেয়াল। আও মাইতো না চাই, নমাজ কদ্দুর ফরনে না, নিলে নক না নিলে নাই, কামের অভাব নাই। বুঝেন নাই কথা? বাপটা এমন যে ফেরেশতারে বলিয়ে নিলে নিব, না নিলে নাই, তোর তো চাই বেটা নমাজ কদ্দুর। এটা আমাদের দিলে হলো এই ভাবনা। অথচ এক মুমিনের সর্বশ্রেষ্ঠ ইবাদত কি? সেটা কতটা সুন্দর হওয়া উচিত, কতটা সুন্দর করা উচিত। তাইলে বাপ, এজন্য বললাম নিকৃষ্ট মানুষ যে তার নামাজ নষ্ট করে, এর দ্বিতীয় অর্থ হলো যে নামাজের ফরজ ওয়াজিব নষ্ট করে, ঠিক মতো আদায় করে। এই জন্য ছেলেরাই, তোমরা যে কয়জন ছেলে বসছো ভাই, তোমাদের কাছে অনুরোধ করি, এখনো সময় আছে দোস্ত, আল্লাহর কোরআন ঠিক করো, যেমনে পারো সেমনি। শুক্রবারে পড়ো, বৃহস্পতিবার এক বেলা পড়ো, ছুটির সময়ে পড়ো, যেমনে সুযোগ হয়। হাজার হাজার আইটেম আছে বর্তমান পৃথিবীতে আল্লাহর কোরআন সহি শুদ্ধ শিখাবার জন্য, অনলাইনে অফলাইনে লক্ষ লক্ষ বুদ্ধি আছে। একেবারে হাতে কলমে উচ্চারণ করায় করাইয়া অক্ষরে অক্ষরে একটা একটা শব্দে শব্দে হাজার হাজার আইটেম আছে। এই জমানায় এত ব্যবস্থাপনা চারিদিকে, প্রতি 10 কিলোমিটার লাগবে না, প্রতি 5 কিলোমিটারের ভিতরে মাদ্রাসা আছে, নুরানি মাদ্রাসা আছে, হেফজখানা আছে, মসজিদকে মসজিদ ইমাম আছে, মুয়াজ্জিন আছে, মাদ্রাসাকে মাদ্রাসা উস্তাদ আছে। এত লক্ষ মানুষ, এত ব্যবস্থাপনা চারিদিকে, আল্লাহর কোরআন শিখানোর লোক থাকার পরেও যেই নাফরমান অশুদ্ধ কোরআন নিয়ে কবরে যাবে, টাঙ্গাইয়া ফিরবে, মনে রাখেন আমি বললাম।
আমার নাম আনিসুর রহমান। আমি বললাম, আমনে রে চাচা টাঙ্গাইয়া ফিটবো, মনে রাখেন, টাঙ্গাইয়া। ফেরেশতা বলবে, চাচা চা দোকানে গপ মারছো কতক্ষণ? আর এর চাইতে 100 ভাগের এক ভাগ, হাজার ভাগের এক ভাগ সময়ও যদি দিতা, আল্লাহর কোরআন শুদ্ধ হয়ে যাইত। বন খাইছো যে পরিমাণ, বিড়ি খাইছো যে পরিমাণ, চা খাইছো যে পরিমাণ, পান খাইছো যে পরিমাণ, চা দোকানে গপ মারছো যে পরিমাণ, বুদ্ধি দেয় এন থেকে বইয়া আমেরিকারে বুদ্ধি দেয়। আমরা দেশের চা দোকানের বুদ্ধিজীবী আমেরিকা, সারা পৃথিবীর যত বুদ্ধিজীবী, বিশ্বের সবচেয়ে বড় বুদ্ধিজীবী বাংলাদেশে। পৃথিবীতে এত বড় বুদ্ধিজীবী কোথাও নাই, বাংলাদেশে যে পরিমাণ বুদ্ধিজীবী। দেখবেন চা দোকানের এক এক বুড়া মানুষের কথা শুনলে আল্লাহ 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 আল্লাহ, আমেরিকার উনি চালায়। চাচা এন থেকে বইয়া কথাটা আমার কথাটা ধরল নি আমার একটা কথা যদি আমার জিঙ্গাইতো, হেবারে জিঙ্গাইতো, ওনারে জিজ্ঞাসা, ওনার তে দোকানদারে আজকে 3 মাসের টাকা পায়, বেটার 300 টাকা দেয় না, যে টেহা ঘুরায় আজ 9 মাস এবার দেশ চালায়। আপনারা ফাইজলামি করতেন কইছে কি আপনি টাকা না দিবেন, দোকানদারের টাকা দিয়ে আর জীবনও দোকানে আইসেন নাম নিমি, ফাও কথা কইতেন আসছেন। আপনি আল্লাহরে না ডাকবেন, আপনার শেষ হায়াত আল্লাহ দিছেন আখেরাতের জন্য, চা দোকানের জন্য, চা দোকানের জন্য। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।